আসসালামু আলাইকুম। এখানে দেখা যাচ্ছে একটা প্রাইভেট লেক, আর প্রাইভেট লেকের পাশেই থাকে ধনীরা। এই যে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় ধনীদের বাড়ি। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে ধনীদের বাড়িগুলো দেখতে। তো আমরা আসলে আজকে এই বিত্তবানদের বাড়ি দেখার জন্যই তিন চারটা কমিউনিটি ঘুরেছিলাম। তো এই বাড়িগুলো হেনরি কাউন্টিতে। তো পুরা এরিয়া জুড়েই বিশাল বড় লেক। তো আপনারা এখানে দেখতে পাবেন যে আমেরিকার সুন্দর পরিবেশ এবং ঘরবাড়ি। পরিবেশটা দেখেন একদম ছিমছাম, আর বরাবরের মতোই মানুষজন একেবারেই দেখা যাচ্ছে না। আসলে ধনী এরিয়া বা গরিব এরিয়া বলে কোনো কথা নাই। আমেরিকাতে আমি বাড়ির বাইরে মানুষ খুব কমই দেখতে পাই। তবে সকালবেলা যখন বাচ্চারা স্কুলে যায় তখন অনেক বাচ্চা দেখা যায়। আবার যখন আমরা কোনো পার্কে যাই সেখানেও বাচ্চাদের উপস্থিতি লক্ষণীয়। তবে নর্মালি বাড়ির বাইরে মানুষ অযথা ঘোরাঘুরি করে না, কারণ প্রতিটা মানুষই কাজে ব্যস্ত থাকে। আর তারা যদি খেলে তাহলে দেখা যাচ্ছে যে ব্যাকইয়ার্ডে অথবা পার্কে গিয়ে খেলাধুলা করে। কোথাও মানে কোথাওই আমি হচ্ছে বাড়ির বাইরে মানুষ দেখি না। দেখা যাচ্ছে যে একটা বাড়িতে চার পাঁচজন মানুষ হয়তো থাকতে পারে, বাট প্রতিটা মানুষেরই ব্যস্ততা থাকে। কেউ জব নিয়ে ব্যস্ত, কেউ ক্লাস নিয়ে ব্যস্ত, সবারই কম বেশি ব্যস্ততা থাকে। তো এই যে দেখেন ভিতরে ভিতরে অনেক বাড়ি দেখা যাচ্ছে এবং প্রতিটা বাড়ির সামনেই পর্যাপ্ত পরিমাণে গাছ আছে। মাঝে মাঝে মনে হচ্ছে বন জঙ্গলে ঘেরা এরিয়া, বাট আসলে কিন্তু এইরকম সবুজ প্রকৃতিই দেখা যায় পুরা আমেরিকাতেই। শহর এরিয়াতে হয়তো এতটা সবুজ হয় না, বাট শহর থেকে একটু দূরে গেলে আপনি এরকম সবুজে ঘেরা বাড়িঘরই দেখতে পাবেন। বেশিরভাগ আমেরিকান সহ আরও যারা বিভিন্ন দেশের মানুষজন থাকে সবাই গ্রাম সাইডে থাকতে বেশি পছন্দ করে বা শহর থেকে একটু দূরে। এই যে এই বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শহর থেকে মোটামুটি থার্টি থেকে ফোরটি মিনিট দূরত্বে। তো প্রতিটা বাড়ি অসাধারণ, প্রতিটা বাড়ির পরিবেশই অসাধারণ এবং আপনারা কিন্তু এখনও পর্যন্ত কোনো মানুষের দেখা পাননি। বাট এদের এই বাড়িগুলোর পাশে যে লেক আছে সেই লেকের ধারে দু একটা মানুষ আমি দেখেছিলাম। তো যাই হোক, আমার কাছে বেশ ভালোই লাগছিল এরিয়াটা ঘুরতে। আমার মনে হয় আমার মতো আপনাদের অনেকেরই ভালো লাগছে সুন্দর বাড়িগুলো দেখতে।
তবে এখানে যে কমিউনিটিগুলো আছে প্রতিটা বাড়ি কিন্তু বেশ দূরে দূরে, মানে কাছাকাছি বাড়ি খুব একটা দেখা যায়নি, প্রতিটা বাড়ি দূরে দূরে। এবং দেখেন প্রত্যেকটা ডিজাইন একটু ভিন্ন। এই বাড়িটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর বাড়ির পিছনে কিন্তু লেক দেখা যাচ্ছে, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন লেক। তো আমরা একটু নেমে নেমেও দু একটা জায়গায় বাড়ি দেখছিলাম, কিছু ছবিও তুলেছিলাম। তো এই যে লেকের এরিয়াতে আবার চলে এসেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।